হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা আল্লাহ তাআলার নিকট সর্বশ্রেষ্ঠ সর্বাপেক্ষা প্রিয়, যা তোমাদের সর্বোচ্চ মর্যাদা অধিষ্ঠিত করবে, যা সোনারূপা সদকা করার চেয়ে অধিক কল্যাণকর, যা আল্লাহর শত্রুদের সাথে যুদ্ধ করার চেয়েও বেশি কল্যাণজনক, আমি কি এমন আমলের ব্যাপারে তোমাদেরকে সুসংবাদ দেব? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, বলুন তা কোন আমল? নবীজি বললেন, আল্লাহর জিকির, আল্লাহর জিকির। আমরা সব সময় আল্লাহ নবী বলছে চারটা কাজ আল্লাহর কাছে, চারটা জবান, চারটা অজিবা খুব ভালো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটা কোনো পয়সা হলে খরচ হলো না। মুরব্বানে কারাম, আমরা আমাদের জীবনের কামিয়াবির জন্য সত্যিকারভাবে যদি আল্লাহ রসুল রেজামন্দি অর্জন করতে চাই, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, একদিন তিনি মিম্বরের উপর দাঁড়িয়ে বললেন, হে লোক সকল, তোমরা বিনয়ী হও। আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য বিনয়ী হয়, আল্লাহ তাআলা তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন। সে নিজেকে নিজে ছোট মনে করে, কিন্তু মানুষের চোখে তিনি খুবই মহান ও সম্মানিত হয়। যে ব্যক্তি অহংকার করে, আল্লাহ তাআলা তাকে হেয় করে দেন। সে মানুষের দৃষ্টিতে ছোট, অপাঙ্ক্তেয়, এবং সে নিজেকে নিজে খুব বনে মনে করে, এমনকি সে শেষ পর্যন্ত মানুষের চোখে কুকুর ও শুকরের চেয়েও অধিক ঘৃণিত বলে পরিণত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বিনয়ী বান্দা হিসেবে কবুল করুন।